দেখেন 5 + 8 + 11 প্লাস ডট ডট ধারাটির কোন পদ 302? এরে বাবা, ধারাটির কোন পদ? এই অঙ্কটা আমি বলি, এই অঙ্কটা বোঝে না, ওই যে বলছি না মোর দ্যান 95% বলছিলাম, এই যে এই অঙ্ক যায় উলট পালট করে ফেলে। আজকে কনসেপ্ট বুঝবেন, আজকে কনসেপ্ট বুঝবেন। বেশিরভাগ মানুষ এই অঙ্কটা বোঝে না, খালি অঙ্ক করে চলে আসে। দেখেন 5 + 8 + 11 প্লাস ডট ডট এরকম, এদিকে তাকান, 5 + 8 + 11 এরকম ডট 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 যেতে যেতে কোথায় যায় আমরা 302 খুঁজে পাবো? মানে ধারাটির কোন পদ 302, মানে এরকম যেতে যেতে কোথায় যায় 302 কে খুঁজে পাবো, মানে লাস্টে 302 কোথায় যায় পাবো? ধারাটির কোন পদ, এদিকে তাকান, ধারাটির কোন পদ। এই অঙ্কটা সলভ করতে গেলে আপনাকে এই ধারার পদ সংখ্যা বের করতে হবে। এখন অনেকে বলে যে ভাই এই ধারার পদ সংখ্যা তো বের করতে বলেনি, এদিকে তাকান, এদিকে এদিকে তাকান, এই ধারার কিন্তু পদ সংখ্যা বের করতে বলেনি, কিন্তু আমরা পদ সংখ্যা বের করবো, কারণ পদ সংখ্যা বের করলে আমরা বলতে পারবো যে এই 302 কততম পদ। এখন বলছে ভাই কেমনে, দেখাচ্ছি, ওয়েট। আচ্ছা, ধারাটির কোন পদ 302, তাহলে আমরা ধরে নেবো যে ধরি ধারাটির এন তম পদ 302। ধরি, আমি জানি না ধারাটির কোন পদ 302, তাহলে ধরবো যে ধরি ধারাটির এন তম পদ 302, 302, হ্যাঁ, তাহলে এন তম পদ ইকুয়াল টু 302, তাহলে এন তম পদ is equal to 302। R N তম পদের সূত্র কি? এন তম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d is equal to 302। A মানে প্রথম পদ, এই যে 5 দেখেন, প্লাস এখান থেকে এন বের করবো মানে পদ সংখ্যা বের করবো ইন্টু ডি, ডি মানে কত? যে 5, 8 মাইনাস 5 মানে 3 is equal to 302। এই 5 ওই পাশে বিয়োগ করেন, তাহলে এই পাশে থাকবে এন মাইনাস 1 ইন্টু 3, এই 5 যোগ আছে ওই পাশে বিয়োগ হবে 302 মাইনাস 5 এন মাইনাস 1 ইন্টু 3। আগে মূল বিষয়টা বোঝেন, 297 পরে বোঝাচ্ছি। হ্যাঁ, এই 3 এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, তাহলে এই পাশে থাকবে এন মাইনাস 1, ওই পাশে 297 ডিভাইডেড বাই 3, 3 দিয়ে কাটেন, 29-এর মধ্যে 3 যাবে 9 বার, 3 9 27, 27, 29 থেকে 27 গেলে থাকে 2, 2-এর পর 7 আবার 27, 3 9 27, 99। তাহলে n minus 1 equal to 99, তাহলে এই মাইনাস 1 ওই পাশে যে প্লাস হবে, 99 মাইনাস 1 ওই পাশে যে প্লাস হলো এন ইকুয়াল টু 100। তাকান প্লিজ, এন ইকুয়াল টু 100 এর মানে কি? এই ধারায় পদ আছে 100টা, এই ধারায় পদ আছে 100টা।
এখন আমাকে বলেন, এই ধারায় যেহেতু পদ আছে 100টা, তাহলে লাস্টে যে বসে আছে সে 100তম পদ। তার মানে পদ সংখ্যা বের করে তারপর বলতেছে 100তম পদ। এই যে 100তম পদ, মানে এই ধারার পদ সংখ্যা কেন বের করতেছে? অনেকে বলে যে ভাই এখানে তো পদ সংখ্যা বের করতে বলেনি, তাহলে আপনি পদ সংখ্যা কেন বের করতেছেন? এই কনসেপ্টটা বোঝেন। পদ সংখ্যা বের করার কারণ হচ্ছে এই ধারায় যদি 30টা পদ হয় তাহলে 302 হলো 30তম। এদিকে তাকান, লাস্টে একজন বসে আছে সে কততম? এদিকে তাকান, একটা ক্লাসে অনেক লোক বসে আছে সে একটা সিরিয়ালে, তাহলে লাস্টে যে বসে আছে সে কততম এটা জানতে হলে জানতে হবে ওই ক্লাসে কয়জন স্টুডেন্ট আছে, বুঝেন কিন্তু? বললে আচ্ছা লাস্টে যে বসে আছে ও কততম হবে, তা লাস্টে যে বসে আছে সে কততম এটা জানতে হলে ওই ক্লাসে কতজন লোক আছে সেটা জানতে হবে। কারণ ওই ক্লাসে লোক যদি 170 জন থাকে আপনি বলে দেবেন ও হলো 170তম। ইয়েস, তাহলে লাস্টে যে বসে আছে সে কততম এটা জানতে হলে জানতে হয় ওই ক্লাসে কতজন লোক আছে। কতজন লোক আছে সেটা জানলেই আপনি বলতে পারবেন লাস্টের জন্য হচ্ছে এততম। এই জন্য এখানে বলছে 302 কততম, তাহলে আমাকে বের করতে হবে এখানে কতজন লোক আছে সেটা বের করতে হবে, মানে পদ সংখ্যা বের করতে হবে। পদ সংখ্যা 100, আচ্ছা তার লাস্টে যে বসে আছে হলো 100তম, বুঝছেন? অনেকে বোঝেই না যে এখানে পদ সংখ্যা কেন বের করলাম ভাই, এই প্রশ্নে তো পদ সংখ্যা বের করতে বলেইনি। পদ সংখ্যা বের করতেছি এই কারণে, ক্লিয়ার না ব্যাপারটা না? হ্যাঁ, কারণ লাস্টে যে বসে আছে সে কততম এটা জানতে হলে আপনাকে জানতে হবে এখানে কতজন আছে। কারণ এখানে যদি 70 জন থাকে তাহলে লাস্টে যে বসে আছে সে হলো 70তম। এখানে যদি 95 জন থাকে তাহলে লাস্টে যে বসে আছে সে হলো 95তম। তবে লাস্টে যে বসে আছে সে কততম এটা জানতে হলে আপনাকে জানতে হবে এখানে কতজন আছে। কতজন আছে মানে পদ কতটা আছে, মানে পদ সংখ্যা, বুঝছেন? অনেকে বোঝেই না ভাইয়া, অনেকে বোঝেই না যে ভাই এখানে তো পদ সংখ্যা বের করতে বলেইনি, আপনি পদ সংখ্যা কেন বের করতেছেন? এই টাইপের প্রশ্ন যদি আসে এরকম দিয়ে বলে ধারাটির কোন পদ এত, সেক্ষেত্রে আপনাকে এইটাকে লাস্ট পদ শেষ পদ বিবেচনা করে পদ সংখ্যা এন বের করতে হয়। তাহলে 302 কততম এটা জানতে হলে আপনাকে জানতে হবে এখানে কয়টা পদ আছে। এখানে যদি 70টা পদ থাকে 302 70তম, কারণ ও তো শেষে বসে আছে, তাহলে 70তম। এখানে যদি 100টা পদ থাকে তার মানে বুঝতে হবে ও হলো 100তম। এই জন্য পদ সংখ্যা যত ও হলো তততম। তাই ও কততম পদ এটা জানতে হলে জানতে হবে পদ সংখ্যা কত। এই জন্য আমরা পদ সংখ্যা এন বের করতেছি। আশা করি বুঝছেন। তাহলে এই টাইপের প্রশ্ন আসলে আসলে এটাকে শেষ পদ বিবেচনা করে আপনাকে, বা এনতম পদ বিবেচনা করে, এনতম পদ মানেই শেষ পদ আপাতত, হ্যাঁ, বিবেচনা করে পদ সংখ্যা বের করতে হবে। এবার তাকান, শর্টকাটে করে ফেলবো, শর্টকাটে এত কিছু করবোই না।
অঙ্কে বলছে, এদিকে তাকান, অঙ্কে বলছে যে 5 8 11 আপ টু আপ টু ধারাটির কোন পদ 302। তার মানে এরকম যেতে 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 এই 302 কততম পদ, তাহলে এটা কততম পদ এটা জানতে হলে আমাকে জানতে হবে এখানে কয়টা পদ আছে। এখানে কয়টা পদ আছে জানি না, ধরলাম এন সংখ্যক পদ আছে, তার মানে এখানে পদ সংখ্যা যত বেরোবে এটা হবে তততম পদ। তাই এরকম প্রশ্ন আসলে আমাকে পদ সংখ্যা বের করতে হবে। পদ সংখ্যা এন ইকুয়াল টু কি? শেষ পদ, শেষ পদ মানে ওই 302 বিয়োগ প্রথম পদ মানে 5 ভাগ সাধারণ অন্তর, এই যে 8 মাইনাস 5 মানে 3 প্লাস 1, 302 থেকে 5 গেলে 297, নিচে 3 প্লাস 1, 29-এর মধ্যে 3 যাবে, 3 9 27, থাকলো 2, 2 এর পরে 7 27, 3 9 27, 99 প্লাস 1, 99 প্লাস 1 100। 100 কি বেরোইছে? 100 হলে এই ধারার পদ সংখ্যা। ইয়েস, আপনি এই ধারার পদ সংখ্যা বের করছেন 100। এবার বলুন হ্যাঁ, যেহেতু এই ধারার পদ সংখ্যা 100, সুতরাং 302 হলো 100তম পদ। বুঝছেন কনসেপ্টটা? বুঝছেন? এই ধারায় যেহেতু 100টা পদ আছে, তার মানে লাস্টে যে বসে আছে সেই তো 100তম। আমার মানে বুঝলেন না, মানে বিষয়টা আমারই মানে এই <laughs> মানে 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 এই অঙ্কটা করাতে যায় যে পদ সংখ্যা বের করতে হয় কেন, মানে আমি জীবনে যে কত কষ্ট পাইছি এই অঙ্কটা বোঝাতে যাই মানুষকে, মানে আমি বলে বোঝাইতে পারব না, মানে এতবার কেন বলতেছি, মানে ওভার হাইপড হয়ে যাচ্ছে কিন্তু। মানে আমি আমার লাইফে অঙ্ক করাতে যাই যত কষ্ট অনুভব করছি তার মধ্যে এই অঙ্কটা একটা। মানে মানুষ ভাই এন এখানে তো পদ সংখ্যা বের করতে বললেন না, পদ সংখ্যা কেন বের করলেন? তখন আমাকে খুঁজে বের করতেছে কিভাবে বোঝাইলেও বুঝবে যে এখানে পদ সংখ্যা কেন বের করতে হবে। পদ সংখ্যা চাইনি, তাও পদ সংখ্যা বের করতেছি। বুঝছেন কনসেপ্টটা? বুঝছেন যে পদ সংখ্যা চাইনি তাও পদ সংখ্যা বের করতেছি, এর মানে কি, এর কারণ কি? কারণ এক লাস্টে যে বসে আছে, আচ্ছা এখানে এটা কততম, এটা কততম সেটা জানতে হলে জানতে হবে এখানে কতজন আছে। কারণ এখানে যতজন আছে, যদি এখানে 93 জন থাকে তাহলে ও হলো 93তম লাস্টে যে বসে আছে। এখানে পদ সংখ্যা বের করতে বলেনি, তাও পদ সংখ্যা বের করতেছে, এটা বুঝেন। কোন একটা ক্লাসে বললো যে লাস্টে ওই যে ওই রহিম লাস্টে বসে আছে, ও কততম, রহিম কততম এটা জানতে হলে যেহেতু লাস্টে বসে আছে তাহলে জানতে হবে এখানে কতজন লোক আছে। এখানে আচ্ছা স্যার এখানে লোক আছে 193 জন, আচ্ছা তাহলে রহিম 193তম, কারণ ওই লাস্টে বসে আছে।